চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের পণ্যবাহী জাহাজ, নৌপথে সরাসরি বাণিজ্যের নতুন দিগন্ত। স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তান থেকে কোনো পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। সোমবার করাচি থেকে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় পানামার পতাকাবাহী জাহাজ ওয়ানজিয়াং ফাংশন। এই জাহাজটি মূলত একক কন্টেইনার পণ্য বহন করছিল। বাংলাদেশের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। ঢাকার পাকিস্তান হাইকমিশন এক বিবৃতিতে জানিয়েছে, নৌপথে সরাসরি সংযোগ স্থাপনের মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্যের একটি নতুন অধ্যায়ের সূচনা হল। দুই দেশের মধ্যে বাণিজ্যের ক্রমবর্ধমান চাহিদার প্রতিফলন বলে এটি উল্লেখ করা হয়। এর ফলে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে বাণিজ্য আরও কার্যকর হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জাহাজটি করাচি বন্দর থেকে যাত্রা শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক বন্দরে থেমে চট্টগ্রাম পৌঁছায়। মঙ্গলবার এটি চট্টগ্রাম বন্দর ছেড়ে ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তবে এই ঐতিহাসিক ঘটনাটি বাংলাদেশের জন্য যেমন নতুন বাণিজ্যিক সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, তেমনি প্রতিবেশী দেশ ভারতের পক্ষ থেকে এসেছে কিছু উদ্বেগ। ভারতীয় সংবাদ মাধ্যম the Telegraph জানিয়েছে, চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের এই সরাসরি পণ্য পরিবহনের ঘটনায় ভারতের নিরাপত্তা বাহিনীর একটি অংশ উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে এই সংযোগ আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। তবে বাংলাদেশ সরকার বিষয়টি নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। বিশ্লেষকরা মনে করছেন, এই সংযোগ দুই দেশের মধ্যে বাণিজ্যকে ত্বরান্বিত করতে পারে এবং মধ্যপ্রাচ্য থেকে পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করবে। যদিও এই উদ্যোগের পরিপূর্ণ প্রভাব বুঝতে সময় লাগবে, তবে এটি আঞ্চলিক বাণিজ্যিক সহযোগিতার ক্ষেত্রে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এই ঐতিহাসিক ঘটনার মাধ্যমে বাংলাদেশের বাণিজ্যিক সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে গেল, যা ভবিষ্যতে আন্তর্জাতিক বাণিজ্যের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে।